রেড জায়েন্ট ফ্লাইং স্কুইরালের দেহ সহ বন দফতরের হাতে গ্রেফতার এক মহিলা সহ তিনজন। বন্যপ্রাণী পাচারের আগে ক্রেতা সেজে পাচারকারীদের গ্রেফতার করল লাটাগুড়ি রেঞ্জের বনকর্মীরা। বনকর্মীদের কাছে গোপন সূত্রে খবর আসে, সিকিম থেকে বন্যপ্রাণীর দেহাংশ পাচার করা হচ্ছে। এরপর ক্রেতা সেজে বনকর্মীরা পাচারকারীদের সঙ্গে দাম দর শুরু করেন। পাচারকারীরা মালবাজারের কাছে আসতেই সিকিম নাম্বার প্লেটের গাড়িটিকে আটক করে বনকর্মীরা। এরপর গাড়িতে তল্লাশি চালিয়ে একটি ব্যাগ থেকে বিলুপ্ত প্রায় রেড জায়ান্ট ফ্লাইং স্কুইরালের দেহ, অর্থাৎ উড়ন্ত কাঠবিড়ালি উদ্ধার করেন বনকর্মীরা। গাড়িতে থাকা এক মহিলা সহ তিনজনকে গ্রেফতার করে বন দফতর। ধৃতরা সিকিমের বাসিন্দা। এর পেছনে কোনো বড় চক্র রয়েছে কিনা তা খতিয়ে দেখছে বন দপ্তর। ধৃতদের আদালতে তোলা হলে বিচারক 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে নির্দেশ দিয়েছে।
মোবাইল বাজারে চলছে বিশেষ ধামাকা অফার। যে কোনো মোবাইল কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার। এছাড়াও রয়েছে এক্সচেঞ্জ অফার, 0% ইন্টারেস্টে ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। এছাড়াও মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম এখানে পাওয়া যায়। তাই দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজারে। আমাদের ঠিকানা মিনাকুমারী চৌপথি, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9647655799 অথবা 9593935299 এই নম্বরে।
পুজোর সময় নিজেকে সাজিয়ে তুলুন আমাদের কাছে। পুজো উপলক্ষে Habib's Hair and Beauty Luxury Family Salon নিয়ে এসেছে পুজো স্পেশাল অফার। ওমেন এবং মেনদের জন্য রয়েছে global hair colour, hair spa, facial, botox, crystal manicure, luxury manicure, super premium ম্যানিকিওরের ওপর দারুণ ছাড়। এছাড়াও এখান থেকে straightening, smoothening, keratinin, tanning ও বোটক্স, কেরা স্মুথ করলে পেয়ে যাবেন হেয়ার কাট এবং হাবিব হেয়ার সিরাম একদম ফ্রি। এই অফারটি চলবে আগামী 4 অক্টোবর 2024 পর্যন্ত। ঠিকানা বিশ্ব সিংহ রোড, বাদুরবাগান, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8159822655 এই নম্বরে।